হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ কোথায় এসেছি? আজ এসেছি আমেরিকার একটি চিড়িয়াখানায়। আমি যেহেতু ওয়াশিংটন ডিসির খুবই কাছে থাকি, তো এই চিড়িয়াখানাটি আমার বাসা থেকে মাত্র চল্লিশ মিনিটের ড্রাইভ। অনেক দিন থেকে বলছি আসবো আসবো, বাট আসাই হয় না, কারণ এটা শীতকালে ক্লোজিং হয় চারটার দিকে, আর এখন যেহেতু গরমকাল এখন ক্লোজিং হয় ছয়টার দিকে। তো আজ ছিল উইকেন্ড, উইকেন্ডে আজ সময় করে চলেই আসলাম। ভাবলাম মেয়েকেও দেখাবো, নিজেও কিছু দেখবো। কখনো তো আমেরিকার কোনো সাফারি পার্ক বা চিড়িয়াখানা এখন পর্যন্ত দেখা হয়নি। তো এই তো ঘুরতে ঘুরতে চলে আসলাম। ঢুকেই খুঁজছিলাম যে প্রথমে কি দেখব। খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি জানতাম এখানে পান্ডা আছে। তো কখনো পান্ডা দেখিনি, প্রচণ্ড এক্সাইটমেন্ট কাজ করছিল ভিতরে। তো এই তো হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছিলাম, সামনে গিয়েই দেখি একটু ভাল্লুক, একদম ব্ল্যাক। তো এই তো সবাই দেখছিল, সাথে আমিও দেখছিলাম। আমার মেয়ে তখন ঘুমাচ্ছিল, বাট আমি জানি না সে ভয় পেত কি না। তো যাই হোক, একটা পার্থক্য খেয়াল করলাম, আমাদের দেশে যেমন সব জন্তু জানোয়ারগুলোকে একটি খাঁচায় রাখে, এখানে কোনো খাঁচাই নেই। আমরা যেমন সবাই বাহিরে রেলিংয়ের পাশে দাঁড়িয়ে আছি, মানে কতটা খোলামেলা, তাই না? কিন্তু এটা দেখে একটু অবাকই হয়েছিলাম কি এটা কি কখনো হিংস্র হয় না, এটা কি কাউকে অ্যাটাক করে না? এসব দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছিলাম, তখনই চোখে পড়ল লেপার্ড, বিড়ালের অন্য এক জাত বা ওয়াইল্ড ক্যাট বলা যেতে পারে। ওখান থেকে দেখা যাচ্ছিল না, তাই একটু সামনে এসে দেখতে চেষ্টা করছিলাম। সামনের আউটলুকটাতে এসে ওকে জুম করে দেখছিলাম যে আসলে কি করছে। তো এই তো কিছুই করছে না, জাস্ট লেজ চুলকাচ্ছে, আর কাজ কি বিড়ালের। লেপার্ড দেখা শেষ করে বের হয়ে দেখি লেপার্ডের ডেসক্রিপশন বক্স এখানে দেওয়া আছে। খুঁটিনাটি লেপার্ডের বিষয়ে অনেক কিছুই লেখা আছে, কোথা থেকে এসেছে, কি খায়, যাবতীয় কিছু। প্রত্যেকটা প্রাণীর আউটলুকের বাহিরে এগুলো দেওয়া আছে। তো এই তো দেখা শেষ করে সামনে যাচ্ছিলাম। হাঁটার রাস্তাগুলো এত সুন্দর করে ওরা ক্রিয়েট করেছে, হাঁটতে খুবই ভালো লাগছিল। এই তো সামনে চোখে পড়ল একটি পানির ট্যাপ, যে কারো যদি কোনো তেষ্টা লাগে এখান থেকে এসে পানি খেয়ে যেতে পারে। এই তো সামনে যাচ্ছি আর ভাবছি আর নতুন কি দেখব। হঠাৎ করে এটা চোখে পড়লো, আমি ঠিক নাম জানি না এটা কি নাম, কেউ যদি জেনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ওখান থেকে ভালো করে দেখা যাচ্ছিল না দেখে এই পাশ থেকে এসে আরও কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই তো দেখছিলাম। আর হ্যাঁ, পুরো পার্কের এন্ট্রি ফি কিন্তু একদম ফ্রি ছিল, কোনো পেমেন্ট করতে হয়নি।
আর একটু সামনে যেতেই চোখে পড়ল রেড পান্ডা। পৃথিবীতে যে রেড পান্ডাও এক্সিস্ট করে আমার আসলে জানাই ছিল না, আজই দেখলাম। তো ওই তো জুম করে দেখে নিচ্ছিলাম, অ্যাকচুয়ালি অনেক দূরে দূরে তো খুব একটা ভালো করে বোঝা যাচ্ছিল না, তো জুম করে করে ভিডিও করে নিচ্ছিলাম, দেখেও নিচ্ছিলাম। বাট এই রেড পান্ডাটা অন্যান্য পান্ডা থেকে বেশ ছোট ছিল। এই তো সামনে যাচ্ছি, তারপর চোখে পড়লো বার্ড হাউস। চিন্তা করলাম গিয়ে দেখি কি আছে, নতুন কি বার্ড এখানে দেখতে পারবো। তো এই তো যাচ্ছি, হাঁটছি, করিডোরের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। ফ্ল্যামিঙ্গো চোখে পড়লো, আমি জানি না, তখনও জানতাম না সামনে ফ্ল্যামিঙ্গো দেখতে পাবো কি না। তো এই তো এখানে লাইন ছিল, কারণ ভিতরে যারা ছিল তারা দেখে বের হলে পরে যারা লাইনে আছে তারা আবার গিয়ে দেখতে পারবে। তো দেখছিলাম এখানে বিভিন্ন রকমের পাখি। আমি অনেক পাখির নামও জানি না সত্যি বলতে। আর সেই বললাম কোনো খাঁচা নেই, খাঁচা ছাড়া। আমার মনে হয় এই পাখিগুলো বেশি একটা উড়তে পারে না, কারণ এটা ছিল একটা ঘরের মতন, বড় একটা ঘর, আর আশেপাশ দিয়ে পাখিগুলো উড়ছিল, বাট I think বেশি একটা উপরে যেতে পারে না। আর সবচেয়ে যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে সেটি হচ্ছে অ্যাকোরিয়াম। এই আর্টিফিশিয়াল অ্যাকোরিয়ামও ছিল এখানে, প্লাস পাখিগুলোও ছিল। মানে খুব ভালো একটা কম্বিনেশন ছিল। আগে যেমন আমরা টিভিতে, ন্যাশনাল জিওগ্রাফিতে বিভিন্ন ধরনের ডকুমেন্টারিতে দেখতাম, সেটাই I think recreate করেছে। ওটা ছিল ন্যাচারাল, এটা হচ্ছে আর্টিফিশিয়াল। এই তো অ্যাকোরিয়ামের মাছ এবং পাখি থেকে বের হচ্ছিলাম, তারপর এই দেখা মিলল প্যাঁচার। দুইটা খুবই বড় বড় প্যাঁচা ছিল। আমি জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, বাট সামনাসামনি খেয়াল করছিলাম প্রচণ্ড রকম বড় ছিল। আমি কখনো এত বড় প্যাঁচা কখনো দেখিনি। প্যাঁচা দেখা শেষ করে যতই সামনে যাচ্ছি ততই নতুন নতুন কিছু দেখা মিলছে। এখানে ছিল বিভিন্ন ধরনের পাখি, বক, হাঁস, টার্কি, আরও নাম না জানা অনেক কিছু। সব কিছুর ডেসক্রিপশন অবশ্যই দেওয়া ছিল।
হাঁটছি আর দেখছি, তখনই মনে পড়ল পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। মনে আছে যখন আমরা চিড়িয়াখানায় যেতাম কতটা না পায়ে ব্যথা করতো, হাঁটতে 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 যেন শেষই হতে চাইতো না। ঠিক তেমনটাই ফিল করছিলাম, এখানেও সেম অবস্থা। এই তো দেখা যাচ্ছে এখন টার্কি, বেশ অনেকগুলো টার্কি ছিল এখানে। তো এই তো সামনে হাঁটছি, হঠাৎই দেখা মিলল ফ্ল্যামিঙ্গোর। আমি লাইফের ফার্স্ট টাইম ফ্ল্যামিঙ্গো দেখলাম। এত সুন্দর ছিল পাখিগুলো, আমি জানি না এটাকে পাখি বলে আর কি বলে, বাট মারাত্মক পরিমাণ সুন্দর ছিল। আর ক্যামেরায় খুব একটা তুলতে পারছিলাম না, কারণ এখানে ডাবল নেট দেওয়া ছিল, তো খুব একটা ফোকাস হচ্ছিল না, বাট যতটা পারছিলাম ভিডিও করে নিচ্ছিলাম। কালারগুলো দেখেছেন, মারাত্মক কালার। বাট এরা খুবই শব্দ করে, প্রচণ্ড লাউড এরা। আমি আপনাদের এখনই একটা অডিও ক্লিপ সাথে দিয়েই শোনাচ্ছি এরা কেমন লাউড। দেখলাম উট পাখি, বেশ কিছু উট পাখি ছিল, আর সাথেই খাঁচায় অন্য একটা পাখি ছিল, আমি ঠিক নাম জানি না। তাই তো পাখি দেখা শেষ করে সামনে আসতেই চোখে পড়লো এখানেই আছে হাতি। তো হ্যাঁ, হাতি দেখার জন্যই সামনে যাচ্ছিলাম, চিন্তা করছিলাম কয়টা দেখব, কত বড় দেখব। তো এই তো দেখা মিলল দুইটার অ্যাকচুয়ালি। তো ক্লিপ নিয়ে নিলাম। হাতি খেলছে, একা একাই খেলছে। এখানে ছিল একটা, অন্য পাশে আরেকটা ছিল, তো এটার কোনো ক্লিপ নেওয়া হয়নি আমার কাছে। এখন ফাইনালি পালা হচ্ছে পান্ডা দেখার। জীবনের প্রথমবার পান্ডা দেখব, খুবই এক্সাইটেড ছিলাম। তো এই তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আসলে এই চিড়িয়াখানার মূল দেখার উদ্দেশ্যই হচ্ছে পান্ডা। চারিদিকে পান্ডারের পোস্টার দেখা যাচ্ছিল। I think সবাই পান্ডা দেখার জন্যই এখানে আসে। বেশ অনেক লম্বা লাইন ছিল, কারণ আমাদের এখানে একটা লং উইকেন্ড চলছে সেই কারণে। তো এই তো ভিতরে চলে আসলাম। ভিতরে গিয়েই দেখি একটা ঘুমাচ্ছে। সবাই জানে পান্ডা কতটা লেজি, তো সেটাই দেখছিলাম। ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে, এক পাশ করে ঘুমাচ্ছে। এখানে মোট দুইটা পান্ডা ছিল, তো একটা তো এখানে ঘুমাচ্ছে, সামনে আর একটা ছিল, এখনই দেখাচ্ছে সেটা কি করছে। আরেকটার কাছে আসতে থেকে সে মনের সুখে বাঁশ খাচ্ছে। <laughs> কতটা উইয়ার্ড লাগে শুনতে না, বাঁশ খাচ্ছে। হ্যাঁ, পান্ডা তো বাঁশই খায়, একদম এই পাশে ফিরে বাঁশ খাচ্ছে, এদিকে কাউকে সে দেখা দেবে না। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যাতে এই পাশে সে একটু ফিরে, বাট না, সে ফিরল না। সে বাঁশ খাচ্ছে তো বাঁশ খাচ্ছেই, বাট দেখতে এত কিউট লাগছে, সামনাসামনি না দেখলে কেউই বলবে না। এতদিন তো টিভিতে দেখেছি, এখন সামনাসামনি দেখে খুবই ভালো লাগছিল, খুবই কিউট লাগছিল।
তো আমি বেশ খানিকটা লম্বা করে ক্লিপ নিয়ে নিলাম রেখে দেওয়ার জন্য। আমি এ পাশ ও পাশ সব পাশ থেকে ক্লিপ নেওয়ার চেষ্টা করছি যাতে সে একটু এদিকে ফিরে, বাট না, যতক্ষণ ছিলাম ততক্ষণ সে এইভাবেই খাচ্ছিল, খাচ্ছিল তো খাচ্ছিলই। যখনই বুঝলাম এটা আর তাকাবে না এদিকে, তখন অন্যটার কাছে চলে গেলাম দেখতে। ওটা দেখি ঘুম থেকে উঠে গেছে। দেখেন কিভাবে খেলছে, কত কিউট না। ফাইনালি পান্ডা দেখা শেষ করে বের হয়ে গেলাম। এত পরিমাণ পা ব্যথা করছিল, আমার আর ইচ্ছে করছিল না সামনে কোথাও যাই বা কিছু দেখি। বাট দুইটা জিনিস সামনে ছিল, একটা হচ্ছে ঘোড়া। যদিও বা আমি যেখানে থাকি এটার আশেপাশে বিভিন্ন ফার্ম আছে, ফার্মে ঘোড়া এমনিতেও দেখা যায়। এই তো আর একটু সামনে যেতেই খেয়াল করলাম এখানে একটি শিম্পাঞ্জি আছে, তো ওটার কিছু ক্লিপ নিতেই চলে গিয়েছিলাম। এই তো চলে আসলাম এটাকে দেখতে। আমার মেয়ে আমার কোলে ছিল, ও তো দেখে রীতিমতো অবাক হয়ে তাকিয়েছিল যে এটা কী। ফাইনালি অনেক কিছু দেখেছি, অনেক কিছু স্কিপ করেছি। অবশেষে এখন বাসায় যেতে ইচ্ছা করছে, কারণ প্রচণ্ড পরিমাণ পা ব্যথা করছে। তো এই তো আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও ব্লগ পাওয়ার জন্য। Thank you.